সালাম আলাইকুম, স্বাগত আপনাদের। আমার আজকের ভিডিওর প্রসঙ্গটিও সাংবাদিক মাসুদ কামাল সাহেবকে নিয়ে। ইতিপূর্বেও আমি বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছিলাম তার সম্পর্কে, তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। তো এতে অবশ্য আপনাদের কারো কারো এমনটি মনে হতে পারে যে আমি আসলে সাংবাদিক মাসুদ কামাল ফোবিয়ায় ভুগছি কিনা। বিষয়টি আসলে মোটেও তেমন কিছু নয়। যেহেতু বর্তমান সময়ে একজন অন্যতম আলোচিত টকশো ব্যক্তিত্ব মাসুদ কামাল সাহেব, তো তিনি মূলত বাংলাদেশের রাজনৈতিক বলেন, সামাজিক, অর্থনৈতিক কিংবা ধর্মীয় এমন কোনো বিষয় নাই যেই বিষয়ে পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান তিনি রাখেন না। তিনি মূলত সব জানতা শমশেরের মতো, তাকে যে কোনো বিষয়ের সমস্যা সম্পর্কে প্রশ্ন করেন তিনি চিহ্নিত করে দিতে পারবেন, তার সমাধান সম্পর্কে প্রশ্ন করেন চিহ্নিত করে দিতে পারবেন। কিন্তু আমরা এতটাই দুর্ভাগ্য জাতি যে এমন একজন রত্ন, এমন একজন মানুষকে বাংলাদেশের কোনো সরকার কিংবা কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান পর্যন্ত এমন একজন মেধাবী এবং সর্বজান্তা মানুষেরকে কিন্তু তার মেধার কিন্তু সদ্ব্যবহার করতে পারেনি। হয়তো এই কারণে আমরা অনেকটা পিছিয়ে রয়েছি। তো তাই আমি এই সরকার বলি বা বিভিন্ন ধরনের সরকারি প্রতিষ্ঠান কিংবা বেসরকারি প্রতিষ্ঠানদেরকে বলি যে আপনারা অনুগ্রহ করে মাসুদ কামাল সাহেবের এই পাণ্ডিত্যগুলোকে ধারণ করার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী আপনারা কাজকর্মগুলো করতে থাকেন, সফলতা নিশ্চিত, তাতে কোনো সন্দেহ নাই। তো যাই হোক, আজকে বেশি কথা বলবো না। আজকে মূলত মাসুদ কামাল সাহেব টকশোতে বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো যে বলে থাকেন, তেমন একটি টকশো আজকে আমার দৃষ্টিগোচর হয়েছিল। তো তিনি টকশোতে যে সমস্ত কথাবার্তাগুলো বলছিলেন সেই কথাবার্তার প্রেক্ষিতে মূলত আমি আমার প্রতিক্রিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে টকশোতে তার বলা অংশ বিশেষ আগে শুনে আসি তিনি কি বলছেন।
এই গভর্নমেন্টের মধ্যে একটা নন সিরিয়াস গভর্নমেন্ট বাংলাদেশের ইতিহাসে আসে নাই। আর ডক্টর ইউনূস সাহেব
বাংলাদেশের রাজনীতিতে এক নতুন শব্দ আমি এই প্রথম শুনলাম, সেটি হচ্ছে নন সিরিয়াস গভর্নমেন্ট। আমি ইতিপূর্বে সিরিয়াস গভর্নমেন্ট কিংবা নন সিরিয়াস গভর্নমেন্ট এমন কোনো শব্দ আসলে আমার আমি শুনিনি বা আমার নজরেও আসেনি। আপনাদের হয়তো কারো কারো আসতে পারে, বাট আমার আসেনি। তো তবে বিষয়টি এটা নয়, বিষয়টি হচ্ছে যে মাসুদ কামাল সাহেবের এই সিরিয়াস গভর্নমেন্ট এবং নন সিরিয়াস গভর্নমেন্ট তত্ত্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে। তিনি হয়তো এমন কোনো যন্ত্র আবিষ্কার করেছেন যেই যন্ত্রের মাধ্যমে হয়তো এটি নির্ণয় করা সম্ভব হবে যে এই সরকারটি সিরিয়াস কি নন সিরিয়াস। তো এই জন্য মাসুদ কামাল সাহেবকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা মাসুদ কামাল সাহেবের এই আবিষ্কৃত যন্ত্রটির মাধ্যমে অন্ততপক্ষে সামনের যেই সরকারগুলো আসবে সেই সরকারগুলোকে চিহ্নিত করতে পারবো যে সেই সরকারটি আসলে সিরিয়াস গভর্নমেন্ট নাকি নন সিরিয়াস গভর্নমেন্ট। তো মাসুদ কামাল সাহেবের এই আবিষ্কৃত যন্ত্রটি মাধ্যমে হয়তো আমরা সেটি করতে পারবো। তবে মাসুদ কামাল সেই যন্ত্রটি এখন জনসম্মুখে আনতে পারলে সবচাইতে বেশি উপকৃত হবে দেশ হবে, জাতি হবে, তথা প্রত্যেকটা নাগরিকই কিন্তু উপকৃত হবে। হয়তোবা সরকার তার এই যন্ত্রসমূহ জনসম্মুখে আনতে হয়তো একটু তাদের স্বার্থে ব্যাঘাত ঘটতে পারে, কিন্তু আমি বেসরকারি বা অন্যান্য ব্যক্তি উদ্যোগে মাসুদ কামাল সাহেবের এই যন্ত্রটি অনতিবিলম্বে বাজারজাত করার জন্য বিশেষভাবে অনুরোধ করব। তো এখন মাসুদ কামাল সাহেব সেই তার সেই আবিষ্কৃত যন্ত্রটির কী নাম দিয়েছেন সেটি অবশ্য আমি জানি না। তবে আমার মতে আমি যে মতামত দিতে পারি সেটি হচ্ছে যে মাসুদ কামাল সাহেবের যন্ত্রের নাম দেওয়া যেতে পারে মাসুদ কামালীয় যন্ত্র। তো এই যন্ত্রটিকে আমি অতি শীঘ্রই বা বিভিন্ন ধরনের বেসরকারি সেক্টরে যারা কাজ করতেছেন তাদেরকে অনুরোধ করব মাসুদ কামাল সাহেবের এই যন্ত্রটি মার্কেট মানে বাজারজাত করানোর লক্ষ্যে। যেহেতু সামনে একটা সরকার আসতেছে, আমরা সেই সরকার সহ ভবিষ্যতের সরকারগুলোও কিন্তু এই যন্ত্রের মাধ্যমে টেস্ট করতে পারবো যে এই সরকারটি সিরিয়াস গভর্নমেন্ট নাকি নন সিরিয়াস গভর্নমেন্ট। এই জন্য মাসুদ কামাল সাহেবকে অসংখ্য ধন্যবাদ। তো ঠিক এইরকম একটি যন্ত্র ইতিপূর্বে আওয়ামী লীগ একটা আবিষ্কার করেছিল, আওয়ামী লীগ তথা তার সভানেত্রী শেখ হাসিনা। সেটি ছিল হচ্ছে যে মুক্তিযোদ্ধা এবং রাজাকার নির্ণয়কারী যন্ত্র। অর্থাৎ তারা এমন একটি যন্ত্র আবিষ্কার করেছিল যে যে যন্ত্রটির মাধ্যমে মধ্যে একটা মানুষকে ঢুকালে অপর প্রান্তে গিয়ে সেটি নির্ণয় করা সম্ভব হতো যে ওই লোকটি রাজাকার কিংবা রাজাকারের চেতনাধারী নাকি মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযোদ্ধা চেতনাধারী। অর্থাৎ আওয়ামী লীগের আবিষ্কৃত ওই যন্ত্রে কাউকে ঢোকানো হলে অপর প্রান্তে ওই ব্যক্তিটির কপালে একটা সিলমোহর যদি লাগানো থাকতো তাহলে সেটি বোঝা সম্ভব হতো যে ওই ব্যক্তি রাজাকার, সরি মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযোদ্ধার সপক্ষের ব্যক্তি। আর ওই ব্যক্তির পশ্চাৎ দেশে যদি একটা সিল থাকতো তাহলে সেটি কিন্তু নির্ণয় করা যেত যে ওই ব্যক্তিটি আসলে রাজাকার এবং রাজাকারের চেতনাধারী ব্যক্তি। তো এখানে এই যে দুটি যন্ত্র, এই দুটি যন্ত্র সামনে যদি ব্যাপকভাবে বাজারজাত করা সম্ভব হয় তাহলে কিন্তু আমরা এই দুটি বিষয় সম্পর্কে কিন্তু একেবারে ক্লিয়ার ধারণা পাবো। অর্থাৎ আওয়ামী লীগের আবিষ্কৃত যন্ত্রে আমরা রাজাকার এবং মুক্তিযোদ্ধা নির্ণয় করতে পারবো, আর মাসুদ কামালীয় যন্ত্রে আমরা নির্ধারণ করতে পারবো হচ্ছে যে কোন সরকারটি সিরিয়াস গভর্নমেন্ট এবং কোন সরকারটি নন সিরিয়াস গভর্নমেন্ট। যাই হোক, তার টকশোর পরবর্তী অংশ বিশেষ একটু শুনে আসি।
সারা জীবন যে কাজটা করুন, তো বেসিক্যালি কথার ফেরিওয়ালা কিন্তু, মানে এছাড়া ওনার আর কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না।
খুবই ইন্টারেস্টিং একটা কথা যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে কথার ফেরিওয়ালা, এছাড়া আর কোনো কিছু তার আছে বলে অন্ততপক্ষে এই আমাদের পণ্ডিত মাসুদ কামাল সাহেবের চোখে পড়েনি। তো একজন বাংলাদেশের একজন নোবেল লরিয়েট ব্যক্তি, তো একজন নোবেল নোবেল লরিয়েট ব্যক্তি নিশ্চিতভাবে সারা বিশ্বে কিন্তু একজন সর্বজন বিদিত একজন মানুষ। যেই নোবেল পুরস্কারের জন্য বাংলাদেশের একজন সরকার প্রধান কতভাবে চেষ্টা করেছেন বলে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনে এসেছি। শুধু তাই নয়, তিনি কতভাবে নানান ধরনের কথাবার্তা বলে এসেছেন নোবেল প্রাপ্তি সংক্রান্ত বিষয়ে। শুধু বাংলাদেশের সরকার প্রধানই নয়, বরং আমেরিকান রাষ্ট্রপ্রধান পর্যন্ত, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এই নোবেল প্রাপ্তির জন্য কতটা উন্মাদের মতো আচরণ করেছে সেটাও কিন্তু আমরা জানি। তাহলে তারা যদি তারা কেন কথার ফেরিওয়ালা, যদি কথার ফেরিওয়ালা বা কথার মাধ্যমে তারাও তো নোবেল প্রাপ্তির মতো যোগ্যতা রাখতো, তাহলে তারা কেন পায়নি? তো জনাব পণ্ডিত মাসুদ কামাল সাহেবের কাছে আমার এই প্রশ্নটি রয়ে গেল। তো ইউনূস সাহেব তার কথার মাধ্যমে যদি নোবেল পুরস্কার পায়, তাহলে বাংলাদেশের একজন সরকার প্রধান কিন্তু আমেরিকার রাষ্ট্রপ্রধানরা কেন নোবেল লরিয়েট পান না? মানে এটি কি মানে আমি বলবো, কতটা একটা স্টুপিড প্রশ্ন, মানে মন্তব্য হতে পারে এটি একটা। আচ্ছা, এখন ইউনূস একজন কথার ফেরিওয়ালা, তো তাকে তো আমরা এত কথা বলতে দেখি না যতটা না আপনাকে দেখি। আপনি তো সর্ব বিষয়ে সর্বজান্তা শমশেরের মতো কথা বলেন, সব বিষয়ে মন্তব্য করেন, সব বিষয়ে সমস্যাগুলো আপনার চোখে ধরা পড়ে, সব বিষয়ে সমস্যার সমাধান পর্যন্ত আছে। অর্থাৎ গ্রাম বাজার, গ্রাম্য বাজারে আমরা যে সমস্ত হকাররা দেখি যে একটা ওষুধে তারা কিন্তু সর্বরোগের ওষুধ মানে চিকিৎসা দিয়ে থাকেন। যেমন আপনিও তো এমন একটি যন্ত্র, আমি আপনাকে তো যন্ত্র বলি, তো এমন কোনো বিষয় নাই যে যে বিষয়ের সমস্যাগুলো আপনি চিহ্নিত করতে সক্ষম না বা তার সমাধান পর্যন্ত দিতে আপনি সক্ষম না। অথচ আমরা বাঙালি জাতি এমন একটা অভাগা জাতি, আপনার মতো একটা প্রোডাক্টকে তারা কিন্তু আসলে মূল্যায়ন করতে পারলো না। মানে এটি আসলে খুবই দুঃখজনক একটা বিষয়, আপনার মতো প্রোডাক্টকে তারা কেউই চিনল না, এটি দুঃখজনক বিষয়। বাঙালি জাতি হিসেবে আমি লজ্জিত বটে। তো যাই হোক, আর কি বলবো, এখন টকশোর সামনের অংশটুকুতে একটুতে যাই, আগাই। তা তিনি কি বলেন, আরো কিছু কথা আছে, শুনে আসি, চলুন।
তো উনি ওইভাবে আগে হাততালি পাই আসছেন, ভাই তখন তো আপনি সবার সেমিনারে গেছেন, কথা বলছেন, নোবেল লরিয়েট হিসেবে গেছেন, লোকে আপনাকে সম্মান টম্মান করছে, হাত টাত মিলাইছে। ওইটা রাষ্ট্র চালানোর জিনিসটা। আমি একটা
এখানেও বেশ কিছু গুরুত্বপূর্ণ তিনি কথা বলেছেন যে একজন নোবেল লরিয়েট সম্পর্কে, গুরুত্বপূর্ণ না সরি, তিনি আসলে কতটা তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে এই কথাগুলো বলেছেন যে তিনি নোবেল পাইছেন, বিভিন্ন দেশ বিদেশে গেছেন, বিভিন্ন সভা সেমিনারের কথাবার্তা বলছেন, তো হাততালি তাত্তালি পাইছেন, মানে কতটা তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে কথাবার্তা বলা যেতে পারে। তো এমনই বাংলাদেশের সম্মানী ব্যক্তিত্ব বা গুণীজনদের নিয়ে বাংলাদেশের এক সাবেক সরকার প্রধান কিন্তু এমনই তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে কথাবার্তা বলতেন। তো তারই প্রতিচ্ছবি আমি দেখতে পাচ্ছি এই মহাপণ্ডিত জনাব মাসুদ কামাল সাহেবের মধ্যে। তো একজন নোবেল লরিয়েট সম্পর্কে তিনি তার যোগ্যতা বলে ওই পুরস্কারটা পাইছেন। তো তার পুরস্কারটা সহ্য করতে পারেন না, তাকে ব্যক্তিগতভাবে সহ্য করতে পারেন না, সেটি অন্য বিষয়। কিন্তু আপনি একজন বাংলাদেশের মেইন স্ট্রিম গণমাধ্যমের একটা জনপ্রিয় টকশোতে এসে আপনি যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে কথাবার্তা বলতেছেন, অথচ আপনি একজন পরিচয় দেন বুদ্ধিজীবী, একজন লেখক, একজন সাংবাদিক, একজন কলামিস্ট। তো আমি আসলে ভেরি সরি টু সে যে আপনার মতো একজন লোকের কাছ থেকে এইরকম তুচ্ছ তাচ্ছিল্য মার্কা কথাবার্তা আমি কখনোই প্রত্যাশা করি না। অন্ততপক্ষে ভালো কিছু দৃষ্টান্ত স্থাপন করে যান, কারণ পরবর্তীতে তো ধরেন পরবর্তী প্রজন্মগুলো তো আপনার কাছ থেকে শেখার কিছু রয়েছে। কিন্তু আপনার এইরকম এবং সাবেক একজন সরকার প্রধানের মতো এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলার মতো মানে এইরকম স্টুপিডিটি, এইগুলো আমার মনে হয় যে এগুলো পরিহার করা উচিত। তো যাই হোক, পরের অংশটুকু শুনে আসি তিনি কি বলেন।
সিম্পল একটা এক্সাম্পল দিয়ে শেষ করে দিই। উনি থ্রি জিরো কনসেপ্ট নিয়ে অনেকদিন ধরে ঘুরতেছেন না, সারা দুনিয়ার মানুষকে বোঝাচ্ছেন zero poverty, zero unemployment, zero carbon emission. ঠিক ভালো কথা মানলাম। উনি এটা কি কারণে বলছেন? ওই দেশগুলোতে কি বলতে চান? যে ওই ওই দেশের রাষ্ট্র প্রধানকে বলতে যাচ্ছেন, সরকার প্রধানকে বলতে যাচ্ছেন যে এইটা আপনার বাস্তবায়ন করেন। তা আপনি তো গত এক বছর ধরে এই দেশে আছেন, দেশ চালাচ্ছেন, দেশের সবকিছু আপনার হাতে। আপনি এটার জন্য কয়টা স্টেপ দিচ্ছেন? Not a single step, not a single step.
rate তো বাড় rate তো বাড়ছে আরো।
উনি কি উনি কি কমে
আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে বাংলাদেশে দারিদ্রতা বিমোচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু কার্যকরী কোনো ধরনের কিন্তু পদক্ষেপ তিনি উনি দেখতে পাচ্ছেন না। তো এখন আমার কাছে প্রশ্ন হলো, মাসুদ কামালীয় তত্ত্ব অনুযায়ী তো স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর চলতে চলতে যাচ্ছে, তো এখন তার মানে ইতিপূর্বে তো কখনো তার ভাষ্য অনুযায়ী সিরিয়াস গভর্নমেন্টই ছিল, নন সিরিয়াস গভর্নমেন্ট ছিল না। তাহলে এই সিরিয়াস গভর্নমেন্টগুলো স্বাধীনতা চুয়ান্ন বছর বয়সে চুয়ান্ন বছরেও এই দেশ থেকে দারিদ্র দূরীকরণ সংক্রান্ত দারিদ্র কিন্তু দূরীকরণ করতে পারে নাই। তো এখন এই নন সিরিয়াস গভর্নমেন্ট মাত্র দেড় বছরও হয় নাই, এর মধ্যেই হচ্ছে যে তিনি কিভাবে প্রত্যাশা করেন যে দারিদ্র দূরীকরণ করবেন? তো তার কথাবার্তাগুলোই তো এখানে কতটা মানে ঘাটতি রয়েছে এখানে। তিনি আসলে কোনটা বোঝাতে চান, নাকি তিনি আসলে বিষয়গুলো বোঝেন কিনা, সেটিও কিন্তু আমার মনে হয় যে বিচার্য বিষয়। তো যাক, মহাপণ্ডিত মাসুদ কামাল সাহেবের পরবর্তী অংশগুলো একটু শুনে আসি।
কমাইছে? উনি কি জিরো এমপ্লয়মেন্টের ব্যাপারে কোনো একটা পদক্ষেপ নিতে পারছে? আরেকটা জিনিস হলো কি, zero poverty, zero employment, zero unemployment, পার্থক্যটা কি রে ভাই? যদি আপনি জিরো প্রভার্টি
আচ্ছা, মাসুদ কামাল সাহেব এটি আরেকটি প্রশ্ন তুললেন যে সেটি হচ্ছে যে জিরো পভার্টি এবং জিরো আনএমপ্লয়মেন্ট সংক্রান্ত বিষয়ে তিনি পার্থক্যটা কোথায়, তিনি আসলে পার্থক্য খুঁজে পাচ্ছেন না। তাহলে আপনি যে বিষয়টা সম্পর্কে জানেন না, যে বিষয়টা সম্পর্কে আপনার স্পষ্ট কোনো ধারণা নাই, সেই বিষয়গুলোতে নিয়ে একটা মেইন স্ট্রিম গণমাধ্যমের টকশো উপস্থিত হয়ে এই ধরনের কথাবার্তা বলেন কেন স্টুপিডের মতো? আপনি জিরো পভার্টি এবং জিরো আনএমপ্লয়মেন্টের মধ্যে নিশ্চিতভাবে একটা পার্থক্য রয়েছে, তো এই বিষয়টা সম্পর্কে তো আপনি আগে স্টাডি করে আসেন। স্টাডি করা নাই আপনি এই বিষয়গুলো সম্পর্কে আসলে কেন মন্তব্য করেন? ওয়াই? আপনি একজন তো সবজান্তা শমশের, আমি তো সবজান্তা শমশের বলি না, সবজান্তা মাসুদ কামাল। জিরো পভার্টি এবং জিরো আনএমপ্লয়মেন্টের মধ্যে সুস্পষ্ট পার্থক্য রয়েছে, সেই বিষয় সম্পর্কে আপনি জানেন না, অথচ পণ্ডিতের মতো মানে পাণ্ডিত্য দেখাতে গিয়ে আপনি নিজেকে অনেক বড় এখানে মনে করতেছেন। আমি সরি টু সে, আমি আসলে এইভাবে কথা বলছি, যদিও আপনার মতো একজন বুদ্ধিজীবী বা লেখক বা কলামিস্ট সম্পর্কে এ ধরনের কথাবার্তা বলা মোটেও উচিত না। তো চলেন জিরো পভার্টি এবং জিরো আনএমপ্লয়মেন্ট সম্পর্কে আসলে কিছু একটা কথা আপনাকে বলে আসি, because আমি আসলে একজন রাজনীতি নিয়ে পড়াশোনা করা ছাত্র, কিন্তু আমার কিন্তু প্রিন্সিপাল অফ ইকোনমিক্স নামে একটা সাবজেক্ট পড়ার সৌভাগ্য হয়েছিল এবং সেখানে কিন্তু জিরো পভার্টি এবং জিরো আনএমপ্লয়মেন্ট নিয়ে কিন্তু একটা চ্যাপ্টার আমি পড়েছিলাম। তো জিরো পভার্টি হচ্ছে যে মূলত এই দুটি শব্দকে সেম মনে হতে পারে, অর্থাৎ মাসুদ কামালের মাসুদ কামালের কাছে হয়তো সেম মনে হয়েছে, তবে এই দুটির লক্ষ্য কিন্তু কাছাকাছি মনে হলেও এই দুটির শব্দের মধ্যে কিন্তু যথেষ্ট পার্থক্য রয়েছে। এখন জিরো পভার্টি বলতে আমরা যেটি মূলত বুঝি যে কেউ যেন ন্যূনতম জীবনযাপন বলেন, খাদ্য, আশ্রয় কিংবা শিক্ষার অভাবে না ভোগে, অর্থাৎ জিরো পভার্টির মূল লক্ষ্যটাই হচ্ছে বেঁচে থাকার নিশ্চয়তা। তো এটি সাধারণত নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন, যে যাদের দৈনিক আয় এক থেকে দুই ডলারের নিচে, তো তারা বেকার না, কিন্তু খুবই স্বল্প আয়ে তারা কিন্তু তাদের জীবন টিকে রেখেছে। তো এদের এই ধরনের লোকদেরকে বা এই ধরনের জনগোষ্ঠীকে মূলত কিন্তু দারিদ্রতা থেকে বের করে আনার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগের কথা বলা হয়। তার মধ্যে যে উদ্যোগের কথা যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে মূলত ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট। তো এই যে মাইক্রো ক্রেডিটের যে ধারণাটা, এটা কিন্তু একেবারে বিশ্বব্যাপী কিন্তু একটি সমাদৃত একটি বিষয়। তো এই ধারণাটাও কিন্তু এসেছিল বর্তমান সরকার প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। এছাড়াও কিন্তু সেখানে সামাজিক ব্যবসার কথাও কিন্তু বলা আছে। তাছাড়া নারী উদ্যোক্তাদের কথাও কিন্তু বলা হয়েছে। মূলত নারীরা কিন্তু ঘরে বসে বিভিন্ন ধরনের কাজকর্মের মাধ্যমে কিন্তু তারা অর্থ উপার্জন করে বা দারিদ্র্য দূরীকরণে কিন্তু অগ্রণী ভূমিকা পালন করতে পারে। আচ্ছা, অন্যদিকে জিরো আনএমপ্লয়মেন্টের বিষয়টা হচ্ছে যে কাজের নিশ্চয়তা। মাসুদ কামাল সাহেব, আমি আপনাকে আবারও বলছি, জিরো এমপ্লয়মেন্টের বিষয়টা এখন একটু শোনেন। সেটি হচ্ছে যে কাজের নিশ্চয়তা, অর্থাৎ এর মূল লক্ষ্যটা হলো যে দেশের প্রতিটি কর্মক্ষম লোক, অর্থাৎ যে সমস্ত লোকগুলো তারা কাজকর্মে দক্ষ, সেই তাদের দক্ষতা অনুযায়ী বা যোগ্যতা অনুযায়ী উপযুক্ত চাকরি দেওয়া বা কর্মসংস্থানের ব্যবস্থা করা, এটি কিন্তু হচ্ছে যে জিরো আনএমপ্লয়মেন্টের মূল লক্ষ্য। তো এখন এতে কিন্তু শুধুমাত্র যে দরিদ্র শ্রেণীর অন্তর্ভুক্ত বিষয়টি কিন্তু মোটেও তেমন নয়। এদেশের শিক্ষিত সমাজ এখানে অন্তর্ভুক্ত থাকতে পারে, দক্ষ কিংবা আধা দক্ষ যারা মূলত বেকার আছে, তো তাদেরকে মূলত তাদের যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়াই কিন্তু জিরো আনএমপ্লয়মেন্টের ধারণা। এখন ওই অনুষ্ঠানে যেটি মাসুদ কামাল সাহেব যেটি বললেন যে জিরো পভার্টি এবং জিরো আনএমপ্লয়মেন্ট তো সেম, তাহলে আলাদা করার দরকার কি রে ভাই, এমন একটি টোনে কিন্তু কথা বললেন। তো কতটা স্টুপিড প্রশ্ন বাংলাদেশের একজন বুদ্ধিজীবীর মাথা থেকে আসে। তিনি যে বিষয়টা সম্পর্কে তার ন্যূনতম ধারণা নাই, তিনি সেই বিষয়টা সম্পর্কেও টকশোতে কিন্তু গলা ফাটাচ্ছেন। তো এটি আসলে বাঙালি জাতি পিছিয়ে থাকার একটা অন্যতম কারণ হলো এই বুদ্ধিজীবীদের স্টুপিডিটি। তো এখন আরও একটু স্পষ্ট করে যদি আমি বলি যে জিরো আনএমপ্লয়মেন্ট আসলে কি। জিরো আনএমপ্লয়মেন্টে একজন এখন ধরেন জিরো আনএমপ্লয়মেন্ট, সেখানে আরেকটু এখানে যোগ করি, সেটি হচ্ছে যে দারিদ্রতা দূর হলেও কিন্তু মানুষ বেকার থেকে যায়। বিশেষ করে এদেশে কিন্তু অসংখ্য তরুণ তরুণ এবং শিক্ষিত জনগোষ্ঠী রয়েছে, প্রায় মোর দেন থ্রি কোটি, তিন কোটির মতো কিন্তু এদেশে শিক্ষিত জনগোষ্ঠী রয়েছে যারা কিন্তু হচ্ছে যে বেকার, একেবারে বেকার। তো এই ধরনের শিক্ষিত লোক কিন্তু কাজ নেই। তো এই ধরনের লোকদেরকে কিন্তু কাজে অন্তর্ভুক্ত করা বা তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করাই কিন্তু হচ্ছে জিরো জিরো আনএমপ্লয়মেন্ট। এখন মূল যে ফোকাসটা বা সামারি যদি টানি, সেটা হচ্ছে যে জিরো পভার্টির অর্থ হচ্ছে যে অর্থনৈতিক নিশ্চয়তা, আর জিরো আনএমপ্লয়মেন্টের অর্থ হচ্ছে যে কাজের নিশ্চয়তা। তো এখন এইটা সম্পর্কে স্পষ্ট করে যদি আপনি ওই অনুষ্ঠানে কথাগুলো বলতেন, তাহলে মানুষ অন্তত পক্ষে মানুষের কাছে ভুল ধারণা বা তৈরি হতো না। আপনি যে ধরনের বা যে ভাষায় কথাগুলো বলেন তাতে কিন্তু মানুষের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হতে পারে বা ভুল ধারণা সৃষ্টি হতে পারে। তো সুতরাং সব বিষয়ে পাণ্ডিত্য প্রদর্শন করতে গিয়ে টকশোগুলোতে এমন ধরনের কথাবার্তা বলবেন না যেই কথাবার্তাগুলোতে মানুষের মধ্যে ভুল তথ্য ছড়ায় বা ভুল তথ্য পৌঁছায়। আপনারা বিজ্ঞজন, জ্ঞানীজন, আমাদের মতো তরুণ প্রজন্ম কিন্তু আপনাদেরকে ফলো করি, অনুসরণ করি ভবিষ্যতের জন্য। কিন্তু আপনারা যদি ভুলভাল তথ্য দিয়ে নিজেদের পাণ্ডিত্য জাহির করার চেষ্টা করেন, সেটি নিঃসন্দেহে কিন্তু ভালো উদাহরণ তৈরি করবে না এবং এটি কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য কিন্তু খুবই মন্দ নজির স্থাপন করবে।
তো মাসুদ কামাল সাহেব, আপনার প্রতি আমার কোনো ধরনের বিদ্বেষ নেই। আপনি আমার অত্যন্ত শ্রদ্ধা, আমার কাছে অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি। আমি আপনাকে নিয়মিত অনুসরণ করি, কিন্তু আপনার কাছ থেকে অবশ্যই কোনো ধরনের তুচ্ছ তাচ্ছিল্য মার্কা কথাবার্তা কিংবা পাণ্ডিত্য, অতিরিক্ত পাণ্ডিত্য প্রদর্শন, যে বিষয় সম্পর্কে আপনার ধারণা নাই সে বিষয় সম্পর্কে পাণ্ডিত্য প্রদর্শন করতে গিয়ে কিন্তু আপনি আরেকজনকে ছোট করতেছেন, বিষয়টা কিন্তু এটি মোটেও খারাপ, মানে এটা দৃষ্টিকটু লাগে আর কি। তো যাই হোক, আমি কথার মাঝে একটু হয়তো উত্তেজিত হয়ে পড়েছিলাম, তো আমি এজন্য অত্যন্ত দুঃখিত। আমি সেই সঙ্গে লজ্জিতও বটে। তো আমি আপনার একজন ভক্তও বটে। তো আপনি দীর্ঘায়ু হন, এই শুভকামনায় আজকের পর্যন্ত আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।